প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে জিহাদিসার লাইগা তাহেরী হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না? প্রেম হাসাই প্রেম কাদাহি রে দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরী হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এই তো ওয়াজটা পেয়ে গেলাম। কানা সাব্বু আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একটা যুবক ছিল। জবান খুলে কোন যুবতী না যুবক? আমার যুবক নাই এখানে? আমার পোলা পান্ডি কই? দেখি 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 কই, এদিকে কই? আহা হা হা হা, ঠিক আছে ঠিক। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে জিহাদিসার লাইগা তাহেরী হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না? প্রেম হাসাই প্রেম কাদাহি রে দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরী হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এই তো ওয়াজটা পেয়ে গেলাম। কানা সাব্বু আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একটা যুবক ছিল। জবান খুলে কোন যুবতী না যুবক? আমার যুবক নাই এখানে? আমার পোলা পান্ডি কই? দেখি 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 কই, এদিকে কই? আহা হা হা হা, ঠিক আছে ঠিক।